মিমি, তুই জানা বাবা, আগে স্নানটা করে আয়,
তুমি তো স্নান করবো স্নান করবো বলে লাফাতে লাফাতে গেলাম।
তারপরে তো আমি লাফাতে লাফাতে গিয়ে আর হলো না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি আরও আরেকবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো 10:30। তো বিছানাপত্রগুলো তুলে নিচ্ছি, সকালে টিফিন করা হয়ে গেছে। আজকে সকালে টিফিনে করেছিলাম ভাত ভাজা, তো সবাই ভাত ভাজাই খেয়েছি, তো সেই জন্য একটু দেরি করে রান্না করব। তো তোমাদের দাদাভাইকে বাজারে পাঠানো হয়েছে, তো দেখি কি আনে। বলেছি মাছ নিয়ে আসতে, আর যদি না পায় তো চিকেন নিয়ে আসবে। যাই হোক, তা নাহলে ডিম ভাজা, ডিমের ঝোল করব। আর এখানে তো লেপ কাঁথাগুলো শীতকালে যা গোছানোর কাজ থাকে সেগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিলাম, ও ঘরের বিছানাটাও গুছিয়ে মেয়ে পড়তে বসে গেছে। আর এখানে আমি বিছানাটা টান টান করে নিলাম। আর সকালবেলাটা তো হলো এই বড় কাজ হলো এই বিছানা গোছানোটা। শীতকালটা কিন্তু ভীষণ মানে আমার বিরক্ত লাগে এই লেপ কম্বল এইসব গোছানোর জন্য। তো যাই হোক, এখানে গোছাতে গোছাতে এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে, আর এদিকে আমার ঘরটাও গোছানো হয়ে গেছে। তো মেয়েকেও সকালবেলা আমি হরলিক্স গুলিয়ে দিয়েছিলাম, আর তারপরে একটু ভাত ভাজা করলাম, সেটাই দিলাম। আর এখানে দেখো কোলবালিশের রোয়ারটা একটুখানি রোদের দিকে দেবো কি তোমার দিয়ে দেখলাম রোদ নেই, আবার নিয়ে চলে আসলাম। আর এদিকে মাথার বালিশের ওয়ারগুলো একটু চেঞ্জ করে নিলাম। চেঞ্জ বলতে তোমার বিছানার সেটের যে ওয়ারটা ছিল সেটা পরানো হয়েছিল না, আর এই যে এখন দেখো এটা পরিয়ে দিচ্ছি। আর একটু ধুয়ে রেখেছিলাম, তো তারপর আর পরানো হয়নি। তো বললাম না যে আলিশি আর শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে। তো এখন এই যে ওয়ারটা পরিয়ে নিচ্ছি। আজকে মেয়েকে সকাল থেকে বলে যাচ্ছি যে আগে আগে একটু স্নান করে নিবি, তো সেই কারণেই ওকে বললাম যে স্নানটা করে নে, কারণ অনেক বেলা হয়ে যায়, আরও বাথরুমে ঢুকলে তো সহজে বেরোতে চায় না। আর সামনে পরীক্ষা, হাতে গোনা মাত্র কটা দিন আছে, আর আমার যত দিন এগিয়ে আসছে আর আমার টেনশন বেড়ে যাচ্ছে। আর পরীক্ষা সামনে আসলেই না ছোটোবেলা থেকেই মেয়ের একটা না একটা শরীর খারাপ হয়, সেই ভয়টা যেন আমার সবসময় কাজ করে। আর বারবার এত যত্নে এত তোলা তোলা করে রাখছি সারাটা দিন, আর প্রতিটা মানে ঘন্টা কখনো একটু অনিয়ম হতে দিই না, জানি না পরীক্ষার সময় কেমন থাকবে। তো যাই হোক, ওকে সেই কারণেই সকাল সকাল স্নান করে নিতে বলেছি, কারণ বেলা করে স্নান করলে চুল শুকোবে না আর ঠান্ডা লাগবে, সেই কারণে সকাল থেকে এক কথাই বলে চলেছি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, তো বললো মাছটা খুব একটা ভালো পাইনি যেহেতু শনিবার, তো আমি ভাবলাম ঠিক আছে। আর এখন ইদানিং না আমার আর আমার মেয়ের আর চিকেনের প্রতি আর কোনো লোভ নেই, একদমই ভালো লাগে না। আগে কিছুদিন মানে মাছ খেতে ভালো ভালো লাগতো না, শুধু চিকেন চিকেন করেছি, আর একদমই ভালো লাগে না। তো এখানে দেখো আলুগুলো সেদ্ধ করে নিয়ে ভেজে নিলাম, আর পেঁয়াজগুলো তেলের ওপরে দিয়েছি। আর এদিকে তোমার মশলাটাও করে নিয়েছি, আর দুটো তিনটে টমেটো দিয়েছি বলে এতটা সুন্দর কালার এসছে। কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি আর করবও না। আর এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে তোমার বসিয়ে দিয়েছি। আর আনার সঙ্গে সঙ্গে চিকেনটা ধুয়ে নিয়েছি। আর হাতে মাত্র 1 ঘন্টা টাইমের মধ্যে শুধু চিকেন রান্নাটাই করেছি, করে এখন সবাইকে খাবার পরিবেশন করে দিয়েছি। আর ভয়েস দিতে দিতে না আমার গলাটা আটকে আসছে, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আমারও ঠান্ডা লেগে গেছে। আর এদিকে মেয়েকে বলি, আর আমি তো লুকিয়ে লুকিয়ে মানে ঠান্ডা জিনিসটা খাই আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাইও রাগ করে। আর এখানে দেখো আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে মশলাটাও আমার পুরো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো চিকেনটাকে ধুয়ে রেখেছি। তো একটু তাড়াতাড়ি করে মানে কাজটা করে নিলে না, না বসে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি আজকে ঘড়ি দেখে চিকেন রান্না করেছি, আমার পাক্কা 1 ঘন্টা সময়ের মধ্যে রান্না করে আমি সবাইকে, মেয়েকে আর শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে এদিকে ওদেরকে খেতে দিতে দিতে তোমাদের দাদাভাইও চলে এসছে। আর এখানে দেখো আমি চিকেনটা কষানো শুরু করেছি, আর আজকে একটু গা মাখা করব। আর এদিকে কি কি সবজি নিয়ে এসছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। আর শীতের সবজি তো পেঁয়াজকলি তো থাকবেই, আর আমার মেয়ে আবার পেঁয়াজকলি খায় না, ফুলকপিটা ভালোবাসে খেতে। তো এখানে দেখো দুটো ফুলকপি নিয়ে এসছে, বাঁধাকপি নিয়ে এসছে, আর এখানে কারেন্ট যাচ্ছে আর আসছে। বাঁধাকপিটা ভালো লাগে, ফুলকপিও ভালো লাগে। তো বাঁধাকপি খুব বেশি আনতে বলি না, একটা করেই আনতে বলি। আর এখানে দেখো ছিম রয়েছে, তারপরে তোমার টমেটোও নিয়ে এসছে। আর পেঁয়াজটা তো খুব বেশি লাগে, দেখো এখানে পেঁয়াজও নিয়ে এসছে। আমার মেয়ে তো রোজই কাঁচা পেঁয়াজ লাগবেই ওর খেতে বসে। আর এখানে আদা রসুন যা যা লাগে আর কি। আর এখানে দেখো এই গাছটাকে কি সুন্দর লাগছে, এই পাতাগুলো মানে ডালগুলো, ছোটো ছোটো ডালগুলোকে কেটে লাগিয়েছিলাম, তো ঝাড় হয়ে গেছে। আর এই যে গোলাপটা দিয়েছিল যা, ওই যে ঘুরতে গেছিলো, আমি একটা জলের মগ মানে মগের মধ্যে জল দিয়ে রেখেছি, তো এখনও টাটকা আছে। আর এখানে দেখো কামরাঙাগুলো কেটে দিয়েছি।
এখানে দেখো কামরাঙাগুলো কেটে দিয়েছি সুন্দর করে।
আর তোমাদের দাদাভাইকে একটু বিট নুন ছড়িয়ে, ও তো ভীষণ ভালোবাসে খেতে, আর খুব মিষ্টি কামরাঙাগুলো। আর এদিকে দেখো এই সমস্ত কাজ করতে করতে না, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে।
আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, আর জলটা একবারে গরম বসিয়ে দিয়েছি, কারণ তোমার হলো আলাদা করে আর জল গরম করিনি। আর এখানে আলুগুলো সমস্ত দিয়ে দিয়েছি। আর আজকে আলুটা না একটু গলে গেছে, মানে নরম হয়ে গেছে, বেশিক্ষণ ভাপ দেওয়া হয়ে গেছিলো। তো এবার জল দিয়ে দিয়েছি গরম জল, আর টকবক করলে আর একটু গা মাখা হলেই নামিয়ে ফেলবো। তো দেখো এখানে কষানো হয়ে গেছে। আর আজকে চিকেন রান্না করতে গিয়ে না দুটো কড়াই ব্যবহার করে ফেলেছি। ছোটো কড়াইতে আলুগুলো ভেজেছি, তারপরে তোমার বড় কড়াই নিলাম, আবার এদিকে ছোটো কড়াইয়ের মধ্যে তেল ছিল বলে ওর মধ্যেই ঢেলে দিলাম। আর এদিকে দেখো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি। তো বললাম না খাওয়া দাওয়ার পাট আর রান্না বান্নাটা বেশ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এরপরে তোমার আমি পুজো দেবো, দিয়ে তারপরে আমি খেয়ে নেবো। আর একটু ধনে পাতা বাটা ছিল ফ্রিজে, সেটা একটু তোমাদের দাদাভাইকে দিলাম, প্রচণ্ড ঝাল হয়েছিল।
মনোযোগ সহকারে পড়। তো এখন বাজে রাত্রি 10টা, আর মেয়ে পড়ে আসলো 9:30 নাগাদ। তো এখনই খেতে দেবো। দুপুরবেলা চিকেন খেয়েছে, এখন বলছে চিকেন খাবো না, কিছু একটা করে দাও। তো এখন ডিম ভাজা দিয়ে খেতে চাইছে, বললাম ডিম সেদ্ধ খা, তা বললো না ডিম ভাজা করে দাও। তো শাশুড়ি মাকে দিয়েছি, ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে রাত্রি 10টা, তো সেই জন্য মেয়েকে দিয়ে দিই, তারপর আমি নিয়ে নেবো। আর তোমাদের দাদা ভাইয়ের একটু আসতে দেরি হবে, তো সেই জন্য আমরা খেয়ে নেবো। তো চলো আগে ডিমটা ভাজা মানে ভেজে নিই। চলো রান্নাঘরে যাওয়া যাক। আর শীতের মানে রাত তো, আর একবার যদি মানে শুয়ে পড়ি তো আর উঠতে ইচ্ছা করে না, তো এতক্ষণ শুয়েই ছিলাম। তো চলো এখন ডিমটা ভেজে নিই।
আর এখানে দেখো চাটুটা বসিয়ে দিয়েছি, আর বাসন কোসন কিছু ছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি। তো অনেকটা জমে গেলে না আর ভীষণ বিরক্ত লাগে। আর এখানে দেখো ডিমের অমলেটটা করে নেবো। আর মেয়েকে ডিমের অমলেট করে দিতে গিয়ে আমারও ডিমের অমলেট খেতে ইচ্ছা করলো, তো আমি ভাবলাম যে না আমিও আর চিকেন খাবো না, তো দুটো ডিম ভাজা করে নিলাম। আর শাশুড়ি মাকে দিয়েছি একটু তোমার আজকে আর রাতের বেলা বললো চিকেনই খাবে, তাহলে ঠিক আছে খেতে চাইলো যখন দিয়েই দিলাম। না করেছিলাম যে দুপুরবেলা খেয়েছেন রাতে আর খাওয়ার দরকার নেই, তা বললো না ওই দিয়ে দাও, দুধ দিয়ে খাবো না। আর তো ডিমটা খুব একটা পছন্দ করে না এখন। তো যাই হোক রাতের বেলা ওনাকে চিকেন দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি আর আমার মেয়ে ডিমের অমলেট করে নিলাম। আর এদিকে দেখো আমি ফ্লিপকার্ট থেকে একটা সবজি কাটার চপার অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম একটু দেখেই নিই, ব্যবহার করব। তো আর আনার পর একটু ঠিক টেস্ট করে দেখার দরকার ছিল যে ঠিক আছে কি না। তো আমার আর খেয়াল ছিল না, মেয়ে আমাকে বারবার করে মনে করে দিয়েছিল যে মা এটা ঠিক করে দেখে নাও, তাহলে নাহলে কিন্তু পরে চেঞ্জ করা যাবে না। তো সে কারণে তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো সকালবেলার দিকে একটু ব্যবহার করব। তো মোটামুটি ঠিকই আছে মনে হচ্ছে। তো এটা আমার যাও একটা নিয়েছে, তো ওরটা একটু সাইজে বড় আর আমার এটা একটু সাইজে ছোটো মনে হচ্ছে।
তো যাই হোক, জিনিসটা খারাপ না, ভালোই হয়েছে, মানে তাড়াতাড়ির ক্ষেত্রে কিন্তু খুব উপকারী আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। এখন তোমার রাত্রি তোমার 12টা মতন বেজে গেছে। তো আজকের মতন এখানে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়। Good night.